আপনি কি কম্পিউটারের জন্য ভালো মানের motherboard খুঁজছেন সাশ্রয়ী দামে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা এনেছি এক দারুণ অফার, motherboard মাত্র 700 টাকা থেকে 1000 টাকায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। পণ্যের বিবরণ ও বৈশিষ্ট্য। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের motherboard, ইন্টেল এবং AMD, DDR3, DDR4 এবং DDR5 supported, branded ও China custom board, multiport support, PCIe slot, SATA port, HDMI বা ভিজিএ অপশন সহ অনেক কিছু। এই সীমিত সময়ের অফারে আপনি পাচ্ছেন মাত্র 700 টাকা থেকে 1000 টাকা দামে, কিছু নির্দিষ্ট মডেলের সাথে ফ্রি প্রসেসর, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। স্টকে আছে 100+ ইউনিট, তবে অফার চলছে সীমিত সময়ের জন্য। আমরা দীর্ঘদিন ধরে সেবা দিয়ে আসছি, শত শত সন্তুষ্ট কাস্টমার। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি, অনলাইন অর্ডার ও ইনবক্স সাপোর্ট 24/7। আর দেরি কেন? আজই যোগাযোগ করুন এই নাম্বারে, 01719328500। ভিজিট করুন আমাদের দোকানে, পুরাতন পল্টন, ঢাকা। ফেসবুক পেজে মেসেজ করুন। অফার শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডার করুন। সাশ্রয়ী দামে সেরা কোয়ালিটি motherboard পেতে এখনই নক করুন।
আমরা যেসব ব্র্যান্ডের motherboard বিক্রি করি: এসুস, গিগাবাইট, MSI, অ্যাসরক, ইন্টেল, বায়োস্টার। মডেল অনুযায়ী কিছু জনপ্রিয় motherboard: Asus prime B450M A2, MSI B550M pro VDH WiFi, Gigabyte H610M S2H DDR4, ASRock B660M pro RS, Intel DH61XW, Biostar A320MH। কেন আমাদের কাছ থেকে কিনবেন? সেরা দামে গ্যারেন্টি, 100% অরিজিনাল পণ্য, বিভিন্ন চিপসেট ও সকেট অপশান, LGA 1151, AM4, LGA 1200 ইত্যাদি। নতুন ও রিফারবিশড উভয়ই উপলব্ধ। সেলস পরবর্তী সাপোর্ট ও ওয়ারেন্টি নির্দিষ্ট মডেলের জন্য। ঢাকায় হোম ডেলিভারি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস। দাম শুরু মাত্র 3500 টাকা থেকে। মূল্য নির্ভর করে মডেল ও অবস্থা অনুযায়ী।
আপনি কি কম্পিউটারের জন্য ভালো মানের motherboard খুঁজছেন সাশ্রয়ী দামে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা এনেছি এক দারুণ অফার, motherboard মাত্র 700 টাকা থেকে 1000 টাকায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। পণ্যের বিবরণ ও বৈশিষ্ট্য। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের motherboard, ইন্টেল এবং AMD, DDR3, DDR4 এবং DDR5 supported, branded ও China custom board, multiport support, PCIe slot, SATA port, HDMI বা ভিজিএ অপশন সহ অনেক কিছু। এই সীমিত সময়ের অফারে আপনি পাচ্ছেন মাত্র 700 টাকা থেকে 1000 টাকা দামে, কিছু নির্দিষ্ট মডেলের সাথে ফ্রি প্রসেসর, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। স্টকে আছে 100+ ইউনিট, তবে অফার চলছে সীমিত সময়ের জন্য।
আমরা দীর্ঘদিন ধরে সেবা দিয়ে আসছি। শত শত সন্তুষ্ট কাস্টমার। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি, অনলাইন অর্ডার ও ইনবক্স সাপোর্ট 24/7। আর দেরি কেন? আজই যোগাযোগ করুন এই নাম্বারে, 01719328500। ভিজিট করুন আমাদের দোকানে, পুরাতন পল্টন, ঢাকা। ফেসবুক পেজে মেসেজ করুন। অফার শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডার করুন। সাশ্রয়ী দামে সেরা কোয়ালিটি motherboard পেতে এখনই নক করুন।